যে 2023 যে পঞ্চায়েত নির্বাচনে 7-7টি খুন হয়েছে, এর দায় শওকত মোল্লা, শওকত মোল্লা খুন করিয়েছে।
এক নম্বর দায়ী মানে কি, ক্যানিং এর লোকরাই খুন করেছে তো, ভাঙড়ের লোক কেউ করেনি।
মতো পরিষ্কার হয়ে যাচ্ছে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিভাবে হিংসা করেছিল। কারণ আমরা বারবার বলে আসছিলাম, শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচন প্রাককালে যেভাবে ভাঙড়বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে তুলেছিল, বারবার কথা বলে আসছিলাম এবং আমরা কোর্টে গিয়েও কথা বলছি। হয়তো অনেকে আমাদের কথাকে সেইভাবে গ্রাহ্য করেনি বা বিরোধী বলে আমাদের কথাকে কর্ণপাত করেনি, কিন্তু গতকালকে এই চক্রান্তের অন্যতম একজন হোতা, সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি কাণ্ড তারা ঘটিয়েছিল। তাহলে প্রমাণিত হচ্ছে। আর আপনাদের বলে যায়, আমাদের রেজাউলকে, আমাদের মহিউদ্দিনকে, আমাদের হাসানকে যারা খুন করেছে তাদের মধ্যে আমরা জেলের ভাত খাইয়েছি। প্রস্তুত নেন, কারিমুল যে কথা বলেছে বাস্তব কথা। আগামী দিনে কিন্তু তাদের সাথে আইনের লড়াইয়ে কত তাদেরকে শাসক আটকাতে পারে আমরাও দেখব। জেলের ভাত আমরা খাওয়াবো, একটাও আমরা ছাড় দেব না আমাদের ভাইকে যারা খুন করলো। আমরা আমাদের এই মঞ্চ থেকে রেজাউল ভাইকে, মহিউদ্দিন ভাইকে, হাসান ভাইকে আমরা স্মরণ করে তাদের পরিবারের কজন আছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমরা ভুলে যাইনি। সুখ দুঃখে আমরা আমাদের সমর্থ অনুযায়ী আমরা বারবার তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও দাঁড়াবো। কারণ আজকে রেজাউল ভাই, হাসান ভাই, মহিউদ্দিন ভাই যদি প্রাণে বেঁচে থাকতো তাহলে আজকে আমাদের সাথেই থাকতো, আপনাদের সাথেই থাকতো। আজকে সে প্রাণে, তার প্রাণটা তৃণমূলের দুষ্কৃতীরা ওই নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তাদের প্রাণগুলো কেড়ে নিয়েছে বলে তারা আমাদের থেকে হারিয়ে যায়নি। হয়তো তারা সশরীরে আজকে আমাদের কাছে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু আমরা তাদেরকে আমার দিলের মধ্যে, অন্তরের মধ্যে তাদেরকে আমরা গেঁথে রেখেছি, তাদেরকে আমাদের থেকে আলাদা হতে দেব না।